না মেখে না বেলে যে এমন লোভনীয় নরম তুলতুলে সুস্বাদু ব্রেকফাস্ট বা টিফিন বানানো যায়, সেই রেসিপিটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। খুব চটজলদি একটা রেসিপি, আর যে রেসিপিটা খাওয়ার জন্য কোনো কিছুরই দরকার পড়বে না, এমনি এমনি খাওয়া হয়ে যাবে।
সুস্বাদু আর সহজে তৈরি এই রেসিপিটা রান্নাঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে।
হস্টেলে থাকা বা ব্যাচেলার বন্ধুরাও কিন্তু এইভাবে খুব সহজে ব্রেকফাস্ট বা টিফিনও বানিয়ে নিতে পারো।
নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আর সুস্থ আছো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা বানানো শুরু করি। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। এর জন্য ছোটো একটা বাটির এক বাটি আমি ময়দা নিয়েছি। এই ময়দার বদলে কিন্তু আটা দিয়েও একইভাবে করতে পারবে। ময়দাটাকে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই ময়দার মধ্যে আর কিছুই মেশাবো না, লবণটাকে ময়দার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। আমি যে বাটি করে ময়দা মেপেছিলাম ওই বাটির মাপে প্রথমে এক বাটি জল নিয়েছি।
জলটা নর্মাল টেম্পারেচারের জল। প্রথমেই একবারে কিন্তু পুরো জলটা দিলে হবে না, প্রথমে অর্ধেকটা জল দিয়ে ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর বাটির মধ্যে যে অর্ধেকটা জল ছিল সেই অর্ধেকটা জল ময়দার মধ্যে ঢেলে দিয়েছি। এখন ময়দার সাথে জলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। জলটাকে ময়দার সাথে এমনভাবে মেশাতে হবে যেন ময়দার মধ্যে কোনো রকম গুটলি বা দলা পাকিয়ে না থাকে, কারণ আমাদের দরকার একটা মসৃণ ব্যাটার। তাই প্রথম দিকে জলটাকে এইভাবে অল্প অল্প করেই দিতে হবে। আর হাতা বা চামচ যাই দিয়ে মেশাও না কেন, হাতা বা চামচের পিছন দিক দিয়ে ময়দার ডেলাগুলোকে ভেঙে দিতে হবে। তোমাদের হাতের কাছে যদি হুইস্ক থাকে, হুইস্ক দিয়েও কিন্তু মিশিয়ে নিতে পারো, তাহলে সেটা খুব তাড়াতাড়ি মেশানো হয়ে যাবে। এখন আমি আরও হাফ বাটি জল নিয়েছি, সেই জলটা থেকে অল্প একটু জল এই ময়দার ব্যাটারের মধ্যে ঢেলে দিলাম। এই জলটাকেও ময়দার ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এর মধ্যেও যদি ময়দার কোনো ডেলা থেকে থাকে তাহলে এইভাবে খুব ভালোভাবে মসৃণভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা এখনও বেশ ঘন বলে মনে হচ্ছিল, তাই আমি আরও দু টেবিল চামচ মতো জল দিয়ে জলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মসৃণ একটা পাতলা ব্যাটার বানিয়ে নিয়েছি। আমরা পরে যে হাফ বাটি জল নিয়েছিলাম সেই জলটা থেকে অর্ধেকটা মতো জল এই ব্যাটারটা বানাতে লেগেছে। অর্থাৎ এক বাটি ময়দার ব্যাটার বানাবার জন্য এক বাটি প্লাস ওয়ান ফোর্থ বাটি জল আমাদের লেগেছে। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। হাতার পিছনে দেখো একটা পাতলা কোটিং পড়েছে। ব্যাটারটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, আমরা এখনই বানাবো। তার আগে শুধু আমরা দুটো কাজ এগিয়ে রাখবো যাতে আমাদের রেসিপিটা বানাতে সুবিধা হয়। তবে এই প্রিপারেশানগুলো কিন্তু ব্যাটারটা বানাবার আগেও করে নেওয়া যাবে।
এর জন্য বড় একটা পাত্র নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সরু সরু করে কেটে রাখা গাজর কুচি, কিছুটা পেঁয়াজ কুচি আর কিছুটা শসা কুচি, আর সাথে দিচ্ছি অল্প একটু কাঁচা লঙ্কা কুচি।
ঝালের পরিমাণটা তোমরা তোমাদের খুশি অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবে। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা লবণ। লবণটা খুব ভালোভাবে এই শসা, পেঁয়াজ আর গাজর কুচিগুলোর মধ্যে মাখিয়ে রাখলাম। লবণটা এইভাবে মাখিয়ে রাখলে সবজিগুলো একটু সফট হয়ে যাবে, আমাদের রেসিপিটা বানাতে সুবিধা হবে।
এগুলোকে সাইডে রেখে দিলাম। একটা প্রিপারেশান আমাদের হয়ে গেল, আর একটা প্রিপারেশান করে নেব। এর জন্য নিয়েছি তিনটে ডিম। এই ডিমগুলো কিন্তু নর্মাল টেম্পারেচারের ডিম। যদি ফ্রিজের মধ্যে ডিমগুলো থাকে তাহলে তিরিশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে রাখবে। ডিমগুলোকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। তোমাদের রেসিপির পরিমাণ অনুযায়ী ডিম কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবে। এই ডিমের মধ্যে দিলাম স্বাদ মতো লবণ আর চা চামচের চার ভাগের এক ভাগ গোলমরিচের গুঁড়ো। আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো ডিমের মধ্যে দিয়ে দিলাম। দিলাম কিছুটা ধনে পাতা কুচি আর একদম অল্প পরিমাণে কাঁচা লঙ্কা কুচি। এখন একটা কাঁটা চামচ দিয়ে ডিমের সাথে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর সেই সাথে খুব ভালোভাবে ফেটিয়েও নিতে হবে। আর এই ডিম ফেটানোর কাজটা নর্মাল চামচের থেকে কাঁটা চামচ দিয়ে কিন্তু ভালো হয়। এই যে ডিমটা আমাদের ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এদিকে আমরা সবজির মধ্যে যে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, দেখো এর মধ্যে সবজিগুলো সফট হয়ে অনেকটা জল বেরিয়ে গেছে। এই জলটাকে আমরা ফেলে দেব। এখন এই সবজিগুলোর মধ্যে দিয়ে দিলাম কিছুটা বিট লবণ, দিয়ে দিলাম দেড় টেবিল চামচ টমেটো সস, সাথে দিচ্ছি এক টেবিল চামচ গ্রিন চিলি সস আর হাফ পাতিলেবুর জুস। এখন সব কিছুকে একসাথে চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই প্রিপারেশানগুলো কিন্তু তোমরা ব্যাটার বানাবার আগে প্রথমেই বানিয়ে নিতে পারো, তারপর ব্যাটারটা বানিয়ে সঙ্গে সঙ্গে তৈরি করে নিতে পারো রেসিপিগুলো। খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার রেসিপিগুলো আমরা বানিয়ে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন চার পাঁচ ফোঁটা মতো তেল দিয়ে খুব ভালোভাবে তেলটাকে প্যানের চারপাশে লাগিয়ে দিলাম। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আগে থেকে তৈরি করা ময়দার ব্যাটারটা হাতা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এইভাবে হাফাতা ব্যাটার আমরা দিয়ে দিলাম আর হাতার পিছন দিক দিয়ে চাড়িয়ে দিলাম। ফ্লেমটাকে এখন লো টু মিডিয়াম করে দিতে হবে। ব্যাটারটা দেবার সাথে সাথেই দেখো ওপরটা আস্তে আস্তে কিন্তু ড্রাই হয়ে আসছে। ওপরের অংশটা এরকম যখন অনেকটাই ড্রাই হয়ে গেছে তখন আগে থেকে ফেটিয়ে রাখা ডিমটা এইভাবে দিয়ে দিতে হবে। পুরো রুটিটার মধ্যেই ডিমটাকে চামচের পিছন দিক দিয়ে এইভাবে খুব ভালোভাবে চাড়িয়ে দিতে হবে আর ফ্লেমটাকে এখন একদম লো করে দিতে হবে। আমি কিন্তু নিচের পোর্শনে এখন কোনো তেল দিলাম না, তবে তোমরা চাইলে কিন্তু হাফ চা চামচ তেল দিতে পারো। এক থেকে দেড় মিনিট লো হিটে ভাজার পরে এইভাবে আস্তে আস্তে রেসিপিটাকে উল্টে দিতে হবে। এখন ডিমটাকে ভালোভাবে ভাজার জন্য এক চা চামচ মতো তেল নিয়ে চারপাশে এইভাবে দিয়ে দিলাম আর এইভাবে হালকা হালকা চাপ দিয়ে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে।
এখন আমরা আগে থেকে যে শসা গাজর পেঁয়াজের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম এই মিশ্রণটাকে এইভাবে দিয়ে দিতে হবে। খুব বেশি দিতে যাবে না, তাহলে কিন্তু উল্টাতে গেলে অসুবিধা হবে। এই দিকটা ভাজতেও কিন্তু এক থেকে দেড় মিনিটই সময় লাগে লো ফ্লেমে। ভাজা হয়ে গেছে, এইভাবে ফোল্ড করে দিতে হবে। এই রেসিপিগুলো যেহেতু একটু সফট হয় আর ভিতরে পুরো দেওয়া আছে, তাই অনেক সময় একটা স্প্যাচুলা বা খুন্তির সাপোর্টের উল্টাতে একটু অসুবিধা হতে পারে। সেক্ষেত্রে এইভাবে দুটো সাপোর্ট দিয়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেবে। বন্ধুরা দেখো, ফোল্ড করার পরেও কিন্তু আমি আরও এক মিনিট মতো ভেজে নিয়েছি। এই পর্যায়ে যদি মনে হয় তেলটা কম লাগছে সেক্ষেত্রে আরও একটু তেল দিয়ে ভেজে নিতে পারো।
ভাজা হয়ে গেছে, এখন আমরা প্লেটের মধ্যে তুলে নেব। এইভাবে দুটো সাপোর্টই তুলতে হবে, না হলে ভিতরের পুরগুলো বাইরে বেরিয়ে আসতে পারে। দেখো বন্ধুরা কত লোভনীয় দেখতে হয়েছে। এটা দেখে কেউ বলবে যে এই রেসিপিটা ময়দা না মেখে না বেলে বানানো হয়েছে। খেতেও কিন্তু খুব সুস্বাদু আর তৈরি করতেও সময়ও কিন্তু একদমই কম লাগে। খুব জোরেও যদি খিদে পেয়ে যায় তাহলে খুব সহজে আর তাড়াতাড়ি এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। একদিন বানিয়ে খেলে কিন্তু রোজ রোজ বানিয়ে খেতে ইচ্ছা করবে। যে সকল বন্ধুরা আগে থেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, আর পাশের বেল আইকনটাও প্রেস করে রেখো, যাতে এইরকমই হাতের কাছে থাকা উপকরণ দিয়ে সহজভাবে তৈরি টেস্টি টেস্টি খাবারের রেসিপির ভিডিওর আপডেট সবার আগে তুমি পেয়ে যাও। বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু দুটো বানানো হয়ে গেছে। আমি যে পরিমাণে ময়দার ব্যাটার বা ডিমের মিশ্রণ বানিয়েছিলাম তার থেকে কিন্তু আমার পাঁচটা রেসিপি তৈরি হয়েছিল। এই রেসিপিটা কিন্তু সকালের ব্রেকফাস্টে বা স্কুলের টিফিন বক্সে বা অফিসের লাঞ্চ বক্সেও দিতে পারো। কম ঝামেলায় সুস্বাদু একটা রেসিপি। আর এটা এমনই একটা রেসিপি যেটা ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অনেক ধন্যবাদ।